পালং শাক ত্বক, চুল এবং চোখের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এতে ভিটামিন এ এবং সি রয়েছে। এটি আয়রনের ভালো উৎস, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে এবং এতে প্রচুর আঁশ থাকায় হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। এছাড়া এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। পালং শাক ভিটামিন এ এবং সি ত্বককে স্বাস্থ্যকর রাখে এবং রোগ জীবাণু দূর করে। এতে থাকা আয়রন চুল পড়া কমায় এবং চুল মজবুত করে। ব্রণের চিকিৎসাও এটি উপকারী। নিয়মিত পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়। এতে থাকা বিভিন্ন খনিজ উপাদান হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। প্রচুর আঁশ থাকায় এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ক্যালোরির পরিমাণ কম কিন্তু পুষ্টি উপাদান বেশি, তাই ওজন কমাতে সাহায্য করে। পালং শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের ঝুঁকি কমায়। তবে পালং শাক খাওয়ার জন্য কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। অতিরিক্ত পালং শাক খেলে এতে থাকা অক্সালিক অ্যাসিডের কারণে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। যাদের কোলাইটিসের মতো পেটের সমস্যা আছে তাদের পালং শাক বেশি না খাওয়াই ভালো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই পালং শাকের ভর্তা রেসিপিটি? আপনারা কে কে এর আগে পালং শাক ভাজি না খেয়ে ভর্তা খেয়েছেন এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thanks for watching my channel. Bye bye, see you in the next.